দু হাজার এক সালে আমি ক্ষমতা আসতে পারিনি, তার পেছনে কারণ ছিল যে আমাদের গ্যাস, তখন আমাদের বলা হতো বাংলাদেশ গ্যাসে ভাসছে, এই গ্যাস বিক্রি করতে হবে। গ্যাস উত্তোলনের জন্য বিভিন্ন আমেরিকান কোম্পানি এখানে বিনিয়োগ করে, তাদের ইচ্ছা ভারতের কাছে গ্যাস বিক্রি করবে, আর ভারত এই গ্যাস কিনতে চেয়েছিল, কিন্তু আমি আমাদের গ্যাস বিক্রি করার পক্ষে মত দেই নাই। আমার কথা ছিল আগে আমার কত আছে গ্যাস আমার জানতে হবে, আমার দেশের মানুষের চাহিদা পূরণ করতে হবে এবং পঞ্চাশ বছরের রিজার্ভ রাখতে হবে, তারপর যদি অতিরিক্ত থাকে তবে আমি বিক্রি করব, তাছাড়া এই গ্যাস আমি বিক্রি করতে পারি না, এটা জনগণের অধিকার। আমেরিকার প্রেসিডেন্ট নিজে আমাকে অনুরোধ করেছিলেন, তখন বিল ক্লিনটন প্রেসিডেন্ট, ঢাকায় এসেছিলেন তিনি। আমি তাকে এই জবাবই দিয়েছিলাম যে আমার দেশের মানুষের চাহিদা আগে পূরণ করতে হবে, আর তাছাড়া সবচেয়ে বড় কথা গ্যাস আমার কত আছে সেটা তো আগে আমাকে বের করতে হবে, সার্ভে করে, সেসমিক সার্ভে করে বের করতে হয় কত গ্যাস আছে। তারা একবার সার্ভে করায়, কিন্তু এরপরে আর করেনি। আমি বারবার অনুরোধ করেছিলাম, কিন্তু তারা করেনি বলে আমার একটু সন্দেহ হয়েছিল যে তার মানে আমাদের সেরকম গ্যাস নাই, কিন্তু কেন বিক্রির জন্য এত চাপ দিচ্ছে। এরপর আমাকে দাওয়াত দেয়, আমি আমেরিকায় যাই রাষ্ট্রীয় সফরে, তখন একই প্রস্তাব দিয়েছিল, আমি একই উত্তর দিয়েছিলাম, কারণ আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, আমি জাতির পিতার মেয়ে, আমি যা বলবো এক কথাই বলবো। ক্ষমতার লোভে দেশের সম্পদ অন্যের হাতে আমি তুলে দিতে পারি না, তাই আমি রাজি হইনি। এর পরবর্তীতে নির্বাচনের সময় যখন আমাদের তত্ত্বাবধায়ক সরকার আসে, তখন জাস্টিস লতিফুর রহমান প্রধান বিচারপতি, সাবেক প্রধান বিচারপতি, তিনি উপদেষ্টা হিসেবে, প্রধান উপদেষ্টা হিসেবে তিনি ছিলেন। তার বাসায় আমাদের দাওয়াত দেওয়া হয় বাংলাদেশ awami league এর থেকে, awami league এর সভাপতি এবং সাধারণ সম্পাদক অর্থাৎ আমি এবং জিল্লুর রহমান সাহেব, bnp র বেগম খালেদা জিয়া এবং তখন ছিল মান্নান সাহেব না, হ্যাঁ মান্নান সাহেব, জিমি কার্টার সাবেক রাষ্ট্রপতি তিনি আসেন, তার সঙ্গে আমাদের বৈঠক, লাঞ্চের দাওয়াত দেন, সেখানে একই কথা ওঠে। আমি শুধু একটি কথাই বলে এসেছিলাম যে আমি যে কথা বলার সে কথা তো আমি ঢাকায় বসেও বলেছি, ওয়াশিংটনে বলেছি, কাজে এটাই আমার কথা, এটাই আমার মত। আমি দেশ বেচার মুচলেখা দিয়ে ক্ষমতায় যেতে চাই না, আর আমার দেশের সম্পদ দেশের মানুষের অধিকার, এটা আমি কাউকে দিতে পারবো না।
আমি সেখান থেকে চলে আসি। bnp র নেত্রী থেকে যান, তবে যা হবার তাদের মধ্যে বোধহয় সমঝোতা হয়। এবং দু হাজার একের নির্বাচনে আমরা যেটা দেখেছি, ভোট আমরা বেশি পেয়েছিলাম কিন্তু সিট পাইনি, সরকারে আসতে পারিনি। পদ্মা সেতু নিয়ে দুর্নীতির অভিযোগ তুলেছিল আমার বিরুদ্ধে, আমার মন্ত্রিপরিষদের বিরুদ্ধে, আমার পরিবারের বিরুদ্ধে। আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম, যেখানে জনগণের সেবা করতে এসেছি, জনগণের জন্য কাজ করতে এসেছি, নিজের ভাগ্য গড়ার জন্য না। উনিশশো চুয়ান্ন সালে আমি মন্ত্রীর মেয়ে ছিলাম, আর আমার বাবা দেশ স্বাধীন করেছে। আমি রাষ্ট্রপতির মেয়ে ছিলাম, আমি প্রধানমন্ত্রীর মেয়ে ছিলাম, আমি নিজে দুবার প্রধানমন্ত্রী ছিলাম। কাজে এখানে আমার দুর্নীতি করা করে নিজের ভাগ্য গড়ার যদি ইচ্ছা থাকতো তো বহু আগেই করতে পারতাম। আমার বাবা প্রধানমন্ত্রী থাকলেই তো অনেক কিছু করতে পারতাম, আমরা তো তা করিনি। আমাদের সবসময় আমরা নিবেদিত জনগণের জন্য, দেশের মানুষের জন্য, দেশের কল্যাণের জন্য, সেই কল্যাণের কাজই আমরা করে যাচ্ছি। তো সেখানে দুর্নীতি কেন করতে যাবো যেটা আমার দেশের উন্নয়নের কাজ? এটা একটা ষড়যন্ত্র ছিল, চক্রান্ত ছিল, কিন্তু তারা তা প্রমাণ করতে পারেনি। সর্বশেষ সেই কানাডা কোর্টেই রায় দিয়েছে এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা একটা অভিযোগ ছিল। অন্তত বাংলাদেশের মানুষের মাথা হেঁট করিনি, এইটুকু অন্তত গর্বভরে বলতে পারি, বরং মাথা উঁচু হয়েছে। বাংলাদেশ এখন উন্নয়ন করে যাচ্ছে। আজকে সারা বিশ্বের কাছে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল। দুর্নীতি, স্বজনপ্রীতি, লুটপাট, মানি লন্ডারিং, মানুষ হত্যা করা, এটাই ছিল তাদের কাজ। আর বিশেষ করে awami league এর নেতা কর্মীদের উপর আক্রমণ, অত্যাচার, সংখ্যালঘুদের উপর অত্যাচার। আমাদের নেতা কর্মী কেউ ঘরে থাকতে পারতো না, এমন একটা অবস্থা ছিল। আহত নিহত মানুষ, সেই পরিবারগুলি দেখা, আহত মানুষের চিকিৎসা ব্যবস্থা করা, একটা দুর্বিষহ অবস্থা ছিল। আর তারপর আমাদের দুইজন সংসদ সদস্যকে হত্যা করা হয়, কিবরিয়া সাহেব এবং অর্থমন্ত্রী, সাবেক অর্থমন্ত্রী এবং আহসানুল্লাহ মাস্টার। আমার উপর বারবার হামলা হয়। অবশ্য হামলা বাংলাদেশে ফেরত আসার পর থেকে বারবারই হামলা হয়েছে, এটা ঠিক। এবং দু হাজার চার সালে যখন আমার উপরে হামলা হয়, এর আগে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে যখন শাহাবুদ্দিন সাহেব ছিলেন, জাস্টিস শাহাবুদ্দিন সাহেব কিন্তু আমাকে নিরাপত্তার জন্য এসএসএফ দিয়েছিলেন। কিন্তু দু হাজার চার সালে গ্রেনেড হামলার মাত্র কয়েক মাস আগে সেই নিরাপত্তা প্রত্যাহার করে নেয় bnp সরকার। এসএসএফ প্রত্যাহার করে নিয়ে আমার নিরাপত্তা ব্যবস্থা তুলে নেয়। এবং এরপরে কিন্তু আমার উপরে আক্রমণ হয়েছিল দু হাজার চার সালে, এবং যার সে ছিল একুশে আগস্ট, আমাদের বাইশ জন নেতাকর্মী সেখানে মৃত্যুবরণ করে, দুইজন অজ্ঞাতনামা আর প্রায় এক হাজারের কাছাকাছি আমাদের নেতাকর্মীরা আহত হয়, কিন্তু এ ব্যাপারে কোনো আলোচনা পার্লামেন্টে আমাদের করতে দেয়নি। তেমনি একটি পরিবেশের মধ্য দিয়েই কিন্তু আমাকে চলতে হয়েছে। এর আগেও বহুবার এরকম আগা সামনাসামনি গুলি, যেমন চব্বিশে জানুয়ারি অষ্টাশি সালে চট্টগ্রামে গুলি করা হয়, সেখানেও প্রায় ত্রিশ জন নেতাকর্মী নিহত হয়, অনেকে আহত হয়। এরকম বারবার আঘাত এসেছে, কিন্তু তারপরেও কিছু দমাতে পারিনি। আমার একটাই ছিল যে এই দেশকে উন্নত করতেই হবে। কাজে আমরা পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে আসি। পাঁচ বছর খুব অল্প সময় একটা দেশের উন্নয়নের জন্য। তারপরে আমরা সাধ্যমতো চেষ্টা করি যে যত তাড়াতাড়ি সম্ভব এদেশের উন্নয়ন করা। আমরা আসি একটা নির্দিষ্ট সময়ের জন্য, আর এই সময় শেষ হলে আবার আমাদেরকে নির্বাচনে যেতে হবে, জনগণের কাছে জবাবদিহি করতে হবে, জনগণের ভোট নিতে হবে। কিন্তু এই ভোটের ব্যবস্থা নিয়েও তো এদেশে অনেক খেলা ছিল, কেউ স্বাধীনভাবে ভোট দেওয়ার অধিকারটুকু পেত না। কাজে আমারই পরিকল্পনায় স্বচ্ছ ব্যালট পেপার, ছবিসহ ভোটার তালিকা এবং ভোট অর্থাৎ জনগণের অধিকার, সাংবিধানিক অধিকার, সেই অধিকার যেন তারা পূরণ করতে পারে। তাই আমি স্লোগান তুলেছিলাম, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। এই স্লোগান দিয়েও আমরা আন্দোলন করি, ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করি আন্দোলন করি আমরা একটা গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনার চেষ্টা চালাই। নয় বছর আট বছর পর আমরা আবার সরকার গঠন করি। দু হাজার আটের নির্বাচনে জয়ী হয়ে দু হাজার নয় সরকার গঠন করি। এবং সরকার গঠন করেই আমাদের যে সমস্ত কাজগুলি আমরা করে গিয়েছিলাম, আমরা দেখি বিদ্যুৎ উৎপাদন কমে তিন হাজার দুইশো মেগাওয়াটে নেমে গেছে, সাক্ষরতার হার সেই পঁয়ষট্টি ভাগ থেকে আবার চৌচল্লিশ ভাগে নেমে গেছে, আর চিকিৎসা সেবাটা তো সব বন্ধই ছিল। আমরা পুনরায় কাজ শুরু করি এবং দু হাজার চোদ্দো নির্বাচন নির্বাচন ঠেকানোর জন্য জ্বালাও পোড়াও মানুষ খুন করা, দু হাজার পনেরোতে সরকার উৎখাতের জন্য মানুষ পুড়িয়ে মারা থেকে শুরু করে যে সমস্ত জঘন্য কাজ এই bnp জামাত জোট করেছে, যেটা ভাষায় বর্ণনা করা যায় না যে একটা মানুষ জীবন্ত মানুষকে কিভাবে পুড়িয়ে মারতে পারে, কিন্তু আর সেইভাবে পুড়িয়ে পুড়িয়ে মানুষ হত্যা করে ওটাই নাকি তাদের মানে আন্দোলন। আমি এরকম আন্দোলন জীবনে দেখিনি যে মানুষের জন্য আমরা কাজ করি, আর অথচ সেই নিরীহ সাধারণ মানুষকে আগুনে পুড়িয়ে হত্যা করা, এটা কোন ধরনের আন্দোলন হতে পারে সেটা আমার কাছে বোধগম্য না। তবে জনগণই এটা প্রতিরোধ করেছে এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা থেকে শুরু করে প্রত্যেকটা সংস্থাই এবং আমাদের গোয়েন্দা সংস্থা তারা তথ্য দিয়েছে এবং সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে সেটা প্রতিহত করেছে।
বহু মানুষ মারা গেছে, প্রায় পাঁচশোর উপর মানুষ মৃত্যুবরণ করে। আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার প্রায় ছাব্বিশ জনের মতো মানুষ মারা গেছে এবং এখনো অনেক আহত অবস্থায় মারা যাচ্ছে, এরকমই অবস্থা। এবং সেটা সবাই দেখেছেন, বাংলাদেশের মানুষ দেখেছে। কাজে আমরা চাই না যে এই জাতীয় ঘটনা ঘটুক। ভোটের মালিক জনগণ, ভোট দেবে তাদের ইচ্ছা মতো, যাকে তারা চায় তাকেই তারা পাবে। কিন্তু আমার একটাই লক্ষ্য যে যত সময় দেশের উন্নয়নটা যতদূর করে যেতে পারি। যারা একসময় বাংলাদেশকে একেবারে মানে অবহেলার চোখে দেখতো, এখন বাংলাদেশকে তারা একটা সম্মানের চোখে দেখে। এটাই বাঙালির প্রাপ্য ছিল, যেটা আমরা আবার তাদের জন্য অর্জন করতে পেরেছি। এবং আমাদের লক্ষ্য যে দু হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশকে আমরা উন্নত করব, সমৃদ্ধ করব, মধ্যম আয়ের দেশ হিসেবে আমরা উন্নত করব। আর দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ায় সবথেকে উন্নত দেশ।